সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে সাদ্দাম ডেয়ারি ফার্মে। আর সাদ্দাম ভাই মূলত ষাঁড় গরু বিক্রি করে থাকে। তার কাছে খুবই উন্নত জাতের শাহিওয়াল ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। তো এই গরু গরুগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি
তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই চলছে। ঠিক আছে, আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ ডাল ভাতে পয়সা দিচ্ছে আমাকে।
আচ্ছা, তো এখানে তো দেখছি অনেকগুলা শাহিওয়াল ষাঁড় গরু, আপনি কি ষাঁড় গরুই ব্যবসা করেন?
জি আমি প্রকৃত শাহিওয়াল ষাঁড় বাচ্চা নিয়েই কাজ করি।
আচ্ছা
ঠিক আছে, আমার কাছে আজকে সাতটা বাচ্চা দেখাবো আমি। সাতটার ভিতর একটা নেপালি গির ব্ল্যাক কালার থাকবে, আর হচ্ছে ছয়টা শাহিওয়াল ষাঁড় বাচ্চা থাকবে।
আচ্ছা, দামটা কত থেকে কতর মধ্যে থাকবে আজকের?
দামটা আমি সাতটা বাচ্চা একই রেঞ্জের দাম লাগছে রাখছি সাতান্ন হাজার টাকা পার পিস।
সাতান্ন হাজার টাকা পার পিস। এটা সিঙ্গেলে নিলেও না লটে নিতে হবে?
সিঙ্গেলে নিলে কিছু টাকা হয়তো ভিন্নতা আসবে, কোনোটা হয়তো পাঁচশো এক হাজার পনেরোশো বেড়েও যেতে পারে, আবার কোনোটা কমেও যেতে পারে।
আচ্ছা, কমতেও পারে।
ঠিক আছে,
আচ্ছা, তো তার মানে লটের দাম বলতেছেন সাতান্ন হাজার টাকা লট থাকবে,
জি যে লটে কেউ নিলে সাতটা বাচ্চা একসঙ্গে নিলে আমি সাতান্ন হাজার টাকা পার পিস রাখবো।
সাতান্ন হাজার টাকা পার পিস থাকবে। আচ্ছা, তো এখনকার গরুর বাজার কেমন যাচ্ছে?
এখন গরুর বাজার আপাতত মোটামুটি একটু কম, ঠিক আছে, কারণ সবার ধান টান কাটা শুরু হয়েছে তো।
কম না? আচ্ছা,
আর হচ্ছে পনেরো বিশ দিন কি এক মাস গেলে কাটাকাটি শেষ হয়ে গেলে সবার ঘরে ধরেন আওয়ার টাওয়ার খেয়ার টায়ার উঠে যাবে। এই গরুগুলা নিয়ে পার পিস তখন চার হাজার পঁয়তাল্লিশশো পাঁচ হাজার এমনভাবে বাড়তি হয়ে যাবে।
এখন বাড়তি হয়ে যাবে।
ঠিক আছে,
আচ্ছা, তো চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
জি দেখান।
তো ভাই, শুরুতে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা একটা নেপালি গির বাচ্চা। এই বাচ্চাটার মাথাটা দেখান, বাচ্চাটা খুব সুন্দর কোয়ালিটি। নেপালি গিরের বললাম কি জন্য, নেপালি গিরের বৈশিষ্ট্য হচ্ছে মাথাটা উল্টানো থাকে।
আচ্ছা
ঠিক আছে, কানগুলা চিরল চিরল একটু লম্বা লম্বা হয়।
আচ্ছা
ঠিক আছে, বাচ্চাটার কম্বলটা দেখান, বাচ্চাটার নাভিটা দেখান, কোয়ালিটি ঠ্যাং ঠুং খুব সুন্দর মোটা, কোয়ালিটি হাই পার্সেন্ট।
আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স আমার এখানে সাতটা বাচ্চা আছে, প্রত্যেকটা বাচ্চাই সাত মাস প্লাস মাইনাস।
সাত মাস প্লাস মাইনাস আছে।
জি হ্যাঁ, একদম স্কিনটা কতখানি আসছে দেখছেন, খুব সফট।
একটু চামচুচাটা দেখাই দিবেন। হুম, খুবই সব। আচ্ছা, এর বিচি কি দুইটাই আছে?
হ্যাঁ প্রত্যেকটা বাচ্চার, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা বাচ্চারই দুইটা করে বেশি আছে।
সুন্দরভাবে বিচি দুইটা দেখাই দিবেন।
এই যে জি
দুইটা করে বিচি আছে না? আচ্ছা, তো এটা লটের প্রথম বাচ্চা, লটের প্রথম বাচ্চা দেখলাম আমরা।
জি লটের প্রথম বাচ্চা।
তো দুই নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়সটা আনুমানিক সাত মাস প্লাস মাইনাস, ঠিক আছে।
সাত মাস। সুন্দর কম্বল আছে, কম্বলটা একটু দেখাই দিবেন।
জি, এই যে কম্বলটা এসব বাচ্চা ছেড়ে দিয়ে দেখাতে পারলে বাচ্চাগুলোর কোয়ালিটিটা আর একটু বাড়ে, ঠিক আছে, কারণ আমার ছেড়ে দেওয়ার জায়গা নাই।
হুম হুম বাড়ে। আচ্ছা, চামচুচা একটু দেখাই দেন,
হ্যাঁ, চামচুচাও খুব সফট, ঠিক আছে। এই দেখেন,
এবং নাভিও সুন্দর নাভি আছে,
হ্যাঁ নাভিও প্রত্যেকটা প্রত্যেকটা গরুর নাভি আছে।
আর বিচি দুইটা দেখাই দেবেন।
হ্যাঁ, প্রত্যেকটা গরুরই বেশি দুইটা, কারণ এই সব গরুর বেশি আপনার একবারে দেখাতে লাগলে পারে ধরেন অনেক সময়ের প্রয়োজন, ঠিক আছে।
আচ্ছা, তো এটা
যে দর্শক ভাই নিবে, আমি একটা কথা বলবো যে বাসায় গিয়ে যদি কোনো গরুর যদি একটা বিচি, যদি কোনো গরু যদি প্রতিবন্ধী পায়, আমাকে সেই গাড়িতে আমাকে রিটার্ন দেবে, ঠিক আছে।
আচ্ছা রিটার্ন দিয়ে দেবে। আচ্ছা, সুন্দর কথা বললেন।
কারণ অনেক প্রবাসী ভাই তো দেশে থাকে না, প্রবাস থাকে, ওনারা গরু কিনে অনলাইনের মাধ্যমে, ঠিক আছে।
আচ্ছা,
তাদেরকে আমি ঠকাতে চাই না যে তাদের বাসায় যদি কোনো লোক যদি আমার গরু কোনো ক্ষতি গরু পায়, যদি কোনো অসুস্থ পায়, আমাকে যে গাড়িতে আমি নিয়ে যাব সেই গাড়িতে আমাকে ব্যাগ দিয়ে দিবে।
ব্যাগ দিতে হবে। আচ্ছা, সুন্দর কথা বললেন। তো তিন নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বয়সটা আছে আনুমানিক হচ্ছে সাত মাস প্লাস মাইনাস, ঠিক আছে।
এই এটা সাইল সার বাচ্চা, এর কম্বল সাত মাস প্লাস মাইনাস
আমার আমাদের কিনা জিনিস একশো একশো বলতে হয় না, হয়তো পাঁচ সাত দিন দশ দিন এদিক ওদিক হইতে পারে, ঠিক আছে, যেহেতু আমাদের কিনা জিনিস, ঠিক আছে।
এদিক ওদিক হইতে পারে। নাভিও আছে সুন্দর, এর এরও বিচি দুইটাই আছে না?
হ্যাঁ, প্রত্যেকটা গরুর নাভি দেখাবেন। হ্যাঁ, প্রত্যেকটা গরুর, হ্যাঁ প্রত্যেকটা গরুরই বিচি দুইটা আছে।
এই সাইড থেকে একটু দেখাই দেবেন।
কোনো গরু যদি একটা থাকে, আমাকে যে গাড়ি যাবে সেই গাড়িতে আমাকে রিটার্ন দেবে।
আচ্ছা, এটা লটের তিন নম্বর বাচ্চা।
হ্যাঁ জি, লটের তিন নাম্বার বাচ্চা।
তো লটের চার নম্বর যেটা আছে এটা কি জাতের?
জি, এটাও শাহিওয়াল ষাঁড় বাচ্চা, ঠিক আছে।
এটাও সাইল সার বাচ্চা।
এর কম্বলগুলো দেখেন কত সুন্দর, কত বড়, বাতাস করা যায়, ঠিক আছে।
কম্বল মাশাআল্লাহ খুবই সুন্দর কম্বল। আচ্ছা, তো এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স সাত মাস প্লাস মাইনাস, ঠিক আছে।
সাত মাস প্লাস মাইনাস। সুন্দর নাভি আছে। এরও বিচি কি দুইটাই আছে?
হ্যাঁ, প্রত্যেকটা গরুরও বেশি দুইটা আছে।
বিচি দুইটাই আছে। এই সাইড থেকে একটু দেখাই দেবেন।
হ্যাঁ, কারণ শাহিওয়াল বাচ্চাগুলানের আপনার দুই পাশে প্রিন্ট একই হয়।
হ্যাঁ, একই হয়, সেম প্রিন্ট।
জি, সেম প্রিন্ট হয়।
আচ্ছা, এটা লটের চার নম্বর বাচ্চা।
এটা চার নাম্বার বাচ্চা,
তো লটে পাঁচ নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বয়সটা আছে আনুমানিক সাত মাস প্লাস মাইনাস।
এটা সাইল সার বাচ্চা, সাত মাস প্লাস মাইনাস বয়স।
জি হ্যাঁ, কম্বলটা এসব বাচ্চা ছেড়ে দিয়ে দেখাতে পারলে খুব সুন্দর হয়, ঠিক আছে।
কম্বলটা একটু সুন্দরভাবে দেখাই দিবেন এর সুন্দর।
এই দেখেন কম্বল কোন কোথায় থেকে আসছে, এই যে এখান থেকে একদম নিষ্পন্ত নাভের দিক দিয়ে চলে গেছে।
আচ্ছা, এবং নাভিও আছে সুন্দর।
হ্যাঁ
এর বিচি কি দুইটাই আছে?
হ্যাঁ, প্রত্যেকটা গরুরই বেশি দুইটা আছে।
বিচি দুইটাই আছে। এই সাইড থেকে একটু দেখাই দেবেন,
যে দেখেন দুই পাশের প্রিন্টই একই প্রিন্ট।
Same print.
জি,
তো এটাও হচ্ছে লটে থাকবে সাতান্ন হাজার টাকার লট।
সাতান্ন হাজার টাকা।
তো তারপরে যেটা সিরিয়ালে আপনার ছয় নম্বর বাচ্চাটা, এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
এটাও সাইয়াল।
জি,
আচ্ছা, তো এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স আনুমানিক সাত মাস প্লাস মাইনাস।
সাত মাস প্লাস। এর কম্বলটা সুন্দরভাবে একটু দেখা দেবেন।
জি, এই যে
মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু এই বাচ্চাটার কম্বল।
এবং নাভিও আছে, বিচি তো দুটাই আছে না?
হ্যাঁ, বিসি দুইটাই আছে, প্রত্যেকটা গরুরে বিসি আমার দুইটা থাকবে, একটা বিসি থাকলে আমি গরু আবার রিটার্ন নিয়ে আসবো।
বিচি দুইটাই আছে, দুইটা থাকবে। আচ্ছা, তো এটাও লটে থাকবে, এটাও সাতান্ন হাজার টাকার লটে, সাতান্ন হাজার টাকার লটে ছয় নম্বর বাচ্চা।
জি, সাতান্ন হাজার টাকার লট, ছয় নম্বর বাচ্চা।
তো লাস্টে সিরিয়ালের লাস্টে সাত নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ষাঁড় বাচ্চা, ঠিক আছে।
এটাও সায়াল সার বাচ্চা। মাশাআল্লাহ, এর কিন্তু কম্বল খুবই ভালো।
হ্যাঁ, অনেক কম্বল।
হ্যাঁ, তো এই বাচ্চাগুলো রেডি হইতে কতদিন সময় লাগতে পারে?
এই বাচ্চাগুলো রেডি হতে এক বছর সময় লাগবে, মানে সামনে কোরবানি, তারপরের কোরবানি মানে উপযোগী হয়ে যাবে কোরবানি দেওয়ার, ঠিক আছে।
এক বছর সময় লাগবে এখন উপযোগী হয়ে যাবে। এর নাভিও সুন্দর নাভি, বিচি দুইটাই আছে না?
হ্যাঁ হ্যাঁ, বেশি দুইটাই আছে। কোনো গরু যদি এক বেশি হয় আমি রিটার্ন নিয়ে আসবো।
বিচি দুইটা রিটার্ন। তো এই সাতটি বাচ্চাই থাকবে সাতান্ন হাজার টাকার লট।
জি, সাতান্ন হাজার টাকা পার পিস।
আচ্ছা, এটা কি ফিক্সড রেট না কিছু এর মাঝেও কিছু সম্মানই করা যাবে?
এখন সম্মানে সাতটা বাচ্চা যদি একসঙ্গে কেউ নেয়, আমি তাকে হালকা কিছু আমি সম্মানই করব, যেহেতু এক দামে গরু বিক্রি হয় না, ঠিক আছে।
আচ্ছা, অনার করতে পারবেন। আচ্ছা, তো ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন,
আমার mobile number zero one seven four five zero seven eight four two zero, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার।
আর
দেশ দেখে দেশের বাইরে থেকে যে যেখান থেকে নেবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
আর আপনার মোবাইল না এখানে আসার ঠিকানাটা একটু বলে দেবেন।
ঠিকানা, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুরহাট আছে, পশুরহাটের পূর্ব পাশে আমার বাসা, খামার একসঙ্গেই।
তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।